নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, ফারজানা ইন্টেরিয়ারের নতুন ভিডিও। এটা নতুন একটা সাইটের ভিডিও। আর এখানে রয়েছে প্রোপাইটার নঈম লস্কর। তো নঈমদা, আজকে এটা মানে কি টু বিএইচকে না ওয়ান বিএইচকে কি?
এটা হচ্ছে একটা ওয়ান বিএইচকে, একটা এখানে একটা ছোট রুম করা হয়েছে, ওদিকে একটা ডাইনিং প্লেস দেখানো হয়েছে।
আচ্ছা, এই দিকটাতে।
আর এটা একটাই কমন ছিল, এটাকে আমরা পার্টিশন করে এরকম বানানো হয়েছে আমাদের এই কাজটাকে। হুম, এটা হচ্ছে একটাই মধ্যে ছিল, আমরা দুটো ডিভাইড করেছি আমরা কাজটাকে।
বাহ, আচ্ছা, এটা এটা কি কাঠ দিয়েই করা নাকি?
না, টোটাল এটা যে পুরো প্লাই দিয়ে করা যাচ্ছে, পুরো ডিজাইনটাই, এখানকার পুরো ডিজাইনটা পুরো প্লাই দিয়েই করা।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার
আচ্ছা, আর এই গ্যাপে কি কিছু বসবে এরকম আর কিছু আছে?
না গ্যাপ আর কিছু থাকে না, যেহেতু উপর ওপেন ডাইনিং প্লেস দেখানো হচ্ছিল, এটা ওপেনই থাকবে, কোনো কিছু এখানে বসানো হবে না।
আচ্ছা আচ্ছা, আর এইদিকে হচ্ছে টিভির সেলফটা দেখুন কত সুন্দর হয়েছে। তো এই টিভির সেলফটাও কি প্লাই দিয়ে করা নাকি?
এটা পুরো প্লাই দিয়ে এটা জিনিসটাকে বানানো হয়েছে। এখানে হচ্ছে you profile use করা হয়েছে, গোল্ডেন প্রোফাইল ইউজ করা হয়েছে এটার মধ্যে।
এটা কি প্রোফাইল? You profile.
এটা হ্যাঁ, you profile পুরো গোল্ডেন, এটা এটা পুরো হচ্ছে গোল্ডেন প্রোফাইলটা পুরো ইউজ করা হয়েছে।
গ্লেজটা শুধু একবার দেখো ইউ প্রোফাইলের।
আর এটাকে হচ্ছে লুভার্স ইউজ করা হয়েছে, পুরো লুভার্সটা এমন দেখতে পুরো পিভিসি সিটের মতন, কিন্তু এটা লুভার্সের ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা,
হুম, আচ্ছা, এখানে পুরো জিনিসটাকে লুভার্সের মধ্যে রয়েছে। এই যে নিচের ক্যাবিনেটগুলো করা হয়েছে, এই ক্যাবিনেটগুলো টোটাল ক্যাবিনেটটাই হচ্ছে পুরো দেখুন, পুরো ক্যাবিনেটটা সিম্পলের মধ্যে, কিন্তু টোটাল ক্যাবিনেটটাকে হচ্ছে গোল্ডেন প্রোফাইল দিয়ে ইউজ করা হয়েছে জিনিসটা।
হুম, আচ্ছা, দুটো দুটোটাতেই সমান তাই তো?
হুম, হ্যাঁ, দুটো দুটো তাই সমান, দুটো তাই সমান ইউজ করা হয়েছে এখানে। পুরো টোটালটা, পুরো পোর্শনটা পুরো গোল্ডেন প্রোফাইল দিয়ে জিনিসটাকে কাজটাকে বানানো হয়েছে।
আর একবার আমরা ব্যাক থেকে দেখিয়ে দিই জিনিসটা কত সুন্দর সাজানো হয়েছে। আর এদিকে এটা কি করা হয়েছে?
এটা হচ্ছে আপনার আপনার এটা একটা ছোট ককারি সেট বানানো হয়েছে। এটাকে সামনের পুরো পোর্শনটাকে এটা একটা ছোট ককারি সেট বানানো হয়েছে। ককারি সেটের যে আপনার হ্যান্ডেলগুলো যে ইউজ করা হয়েছে সব হচ্ছে মেটালিক গোল্ডেনের, আর পুরো টোটাল বিটটাকে আমরা পুরো গোল্ডেন স্টিপ দিয়ে এটাকে বানানো হয়েছে, যাতে লুকটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে। আর উপরে এটা তো এটা একটা সানসেট ছিল নাকি?
হ্যাঁ, এটা পুরো ক্যাবিনেট, হ্যাঁ এটা একটা পুরো একদম সানসেট ছিল, এমনভাবে ক্যাবিনেট করা হয়েছে একদম পুরো এটা পুরো ওয়ার্ড্রপের মতন পুরো মিলে গেছে।
দারুণ। আর ফল সিলিং, আর ফল সিলিং নিয়ে তো কোনো কথা হবে না, এত সুন্দর ফল সিলিং, ফল সিলিংয়ের ফিনিশিং আমি এর আগে কোথাও দেখিনি সিরিয়াসলি। আর পেছনে এটাও কি মানে কোনো প্লাই ফ্লাই দিয়ে করা নাকি?
এটা প্লাই দিন, এটা হচ্ছে পুরো ওয়াল আছে এই ঘরের মধ্যে, টোটাল পুরোটাকে হচ্ছে ওয়ালপেপার ইউজ করা হয়েছে, কোনো পেন্ট ইউজ করেনি, শুধু একমাত্র এই দেয়ালটাকে অ্যাকচুয়ালি পেন্ট ইউজ করা হয়েছে, এটাই শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পুরো ওয়াল আছে। এই বিটগুলোকে আমরা হচ্ছে ফল সিলিং এর এক ধরনের বিট দিয়ে এটাকে ডিজাইনটা বানানো, পুরো টোটাল ডিজাইনটা এটাকে।
আচ্ছা,
এটাই হচ্ছে একমাত্র এটা রং আছে, বাকি পুরো হলে পুরো ওয়ালপেপার, সব ওয়ালপেপার, হ্যাঁ এগুলো সব ওয়ালপেপার ইউজ করে এখানে।
মানে এগুলো সব স্টিকার, এগুলো এগুলো যা দেখছি এগুলো সব স্টিকার তাই তো?
এখানে কোনো কিছু এখানে পেন্ট ইউজ করিনি, পুরো টোটাল রুমে পুরো ওয়ালপেপার ইউজ করে এটা।
আর এটা হচ্ছে ডাইনিং, ডাইনিং এরিয়া, তাই তো?
হ্যাঁ, এটা এটা হচ্ছে পুরো ডাইনিং প্লেস এখানে এটা করা হয়েছে। একটা পুরো অ্যাটাচ ছিল, এটাকে ডিভাইড করে এটা করেছে। এখানে একটা সুন্দর একটা সিলিং এর ডিজাইন করেছি, দেখুন কত সুন্দর সিলিং এর ডিজাইনটা দেখুন, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন কত নিট অ্যান্ড ক্লিন আমরা কাজ করি। আপনি সিলিং এর মধ্যে কোনো খুঁত বুঝতে পারবেন না যে কোথায় কি আছে না আছে। এবার এটাকে আমরা এখানে একটা সুন্দর এখানে একটা কাউন্টার সেলফ ইউজ করেছি, সুন্দরভাবে এখানে একটা কাউন্টার সেলফ ইউজ করা আছে। এখানে কাউন্টারটা দেখুন, ছোটোর মধ্যে কিন্তু কত সিম্পলভাবে কাউন্টারটা সেলফ আমরা ইউজ করেছি,
দারুণ।
কত সুন্দরভাবে জিনিসটাকে আমাদের ইউজ করা পুরো কাউন্টারটাকে। এখানে জিনিসপত্র রাখার জন্য দুটো দুটো কাউন্টার সেমভাবে আমরা একই প্লেসে বানানো হয়েছে এখানে, যাতে জিনিসটা দেখতে ভালো লাগে। এদিকেও সানসেটটা ছিল, এদিকে সানসেটটাকে পুরো ক্যাবিনেট বানিয়ে দিয়েছি। এগুলো সব হচ্ছে আমাদেরই চুসিং, পুরো টোটাল হ্যাঁ সব কিছু মিলে সব আমরাই চুসিং করেছি এখানে।
আচ্ছা, আর বাথরুমের কাজ বা এদিকের কাজও সব তোমার করা, তাই তো?
পুরো অল টোটাল টোটাল এখানে পুরো টোটাল কাজই এখানে। এখানে সব থেকে একটা ইউনিক আমরা সব থেকে সুন্দর কাজ করেছি। এখানে আমাদের একটা টয়লেট বানানো হয়েছে কত সুন্দর করে। এই টয়লেটের প্রথম কাজ হচ্ছে দেখুন দরজাটা পুরো ইউপিভিসির করা আছে, পুরো সাউন্ড প্রুফ, পুরো সাউন্ড প্রুফ, পুরো এটা ইউপিভিসির আছে, কোনো সাউন্ডের জন্য পুরো গ্লাসটাকে দেখুন ইউজ করেছি এখানে, দেখুন কত সুন্দর।
আচ্ছা।
আর এই দেখুন এখানে একটা টেবিল টপ বেসিন করেছি, এটা হচ্ছে পুরো পিভিসি ল্যামিনেটের বানানো হচ্ছে আমাদের পুরো কাউন্টারটা। আর এখানে যতগুলো ক্যাবিনেটের মধ্যে জিনিস ইউজ করেছে সব রোজ গোল্ডের, অল টোটাল এখানে টোটাল জিনিসকে সব রোজ গোল্ড ইউজ করা হয়েছে আমাদের এখানে।
আচ্ছা।
দেখুন কত সুন্দর, দেখুন একটা জিনিস আমরা বেসিন কাউন্টার বানিয়েছি, কত সুন্দর দেখতে দেখুন বেসিন কাউন্টারটা। এখানে একটা মিরার এ করেছি আমরা, আইটেম করেছি দেখুন টোটাল। এখানে আমাদের বাথরুমে যেটা আপনার এ আছে পুরো টোটাল টাপান গ্লাস এখানে দেওয়া আছে, টাপান গ্লাস একটা পার্টিশন করেছি যাতে এদিকে একটা কোমর সেকশন থাকলো, এদিকে আপনাদের সানের সেকশন, সেটা হিসেবে আমাদের এই সুন্দর একটা টয়লেটকে ইউজ করা।
আচ্ছা আচ্ছা হুম। আচ্ছা, এগুলো তার মানে রোজ গোল্ড দিয়ে করা, তাই তো? মানে রোজ গোল্ড।
অল টোটাল এখানে সব কিছু সিস্টেমকে সব রোজ গোল্ড ইউজ করা আছে এখানে।
আচ্ছা, এগুলোতে কোনো কোনো মানে আয়রন বা জং কিছু এ আসবে না, না কোনো রাশ আসবে না?
না এখানে কোনো সব ওয়ারেন্টি আছে এখানে সব, না এখানে কোনো রাস আসা কোনো নেই।
বাবা। তো এইখানে পাথর আছে, পাথর দিয়ে মার্বেল দিয়ে করা। আর এইখানেও মার্বেল, এটা কি টাইলস নাকি?
হ্যাঁ এটা টাইলস ইউজ করা আছে এখানে। এখানে একটা সুন্দর ডিজাইনের টাইলস এখানে আমরা ইউজ করেছি যাতে দেখতে রুমটার মধ্যে এরকম টাইলস কিন্তু সবসময়ের জন্য এগুলো পাওয়া যায় না।
শুধু টাইলসের কালারটা দেখুন।
এগুলো হচ্ছে আমরা অর্ডার দিয়ে এগুলো ইম্পোর্ট ভাবে আনিয়েছি এই টাইলসটাকে।
আচ্ছা,
টাইলসটা এটা সব জায়গায় অ্যাভেলেবেল হয় না।
তো কাজ তো মোটামুটি দেখলাম। নঈমদা, তোমার ফোন নাম্বারটা একটু যদি বলে দাও সবাইকে, যদি কেউ কাজ করাতে চায়।
আমার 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 ফোন নাম্বার হচ্ছে nine zero seven three eight six one nine two one, এটা আমার ফোন নাম্বার। আপনারা যদি আমাদের সাথে যদি যোগাযোগ করে যদি ইউটিউব থেকে যদি কোনো কাজ আমাদের যদি পাই, আমরা হচ্ছে টোটাল ইন্টেরিয়র ডেকোরেশনে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো কাজে, অল টোটাল কাজে।
আচ্ছা,
যদি আপনার পুরো কাজ করেন তাহলে তার উপর টেন পার্সেন্ট, যদি শুধু ফল সিলিং করান বা আদার ছোটো কাজ করেন তখন আমরা ফাইভ পার্সেন্ট আপনাকে ডিসকাউন্ট করে দেবো, কাজের উপর নির্ভর করে।
মানে সেটা কাজের ওপর নির্ভর করবে যে কতটা কি কাজ হচ্ছে।
কিন্তু আমাদের কাজ আপনারা দেখলে বুঝতে পারেন যে কত সুন্দর আমাদের ছোটো ছোটো কাজ কিন্তু কত সুন্দর।
না না, অবশ্যই অবশ্যই। টিভির যে এই যে জিনিস জায়গাটা, মানে আমি যে দেখছি, মানে এত সুন্দরভাবে এটা করা হয়েছে, দেখতেই পাচ্ছ।
তো আজকের এই ওয়ান বিএইচকে ফ্ল্যাটের ভিডিওটা তোমাদেরকে দেখালাম, ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা কমেন্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটাকে যত পারো শেয়ার করো, যাতে আমাদের এই ফারজানা ইন্টেরিয়ারের কাজ আরও বাড়ে আর আরও ভালো ভালো তোমাদেরকে ভিডিও দিতে পারি। তো নঈমদা আর একবার বলে দাও সাবস্ক্রাইব করার জন্য,
আমাদের এই আমাদের যে ফারজানা ইন্টেরিয়রকে সার্চ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে যাতে আপনাদেরকে আরও বেটার কাজ আপনাদেরকে আমরা সামনে দিতে পারি, সেই জন্য আপনারা বেশি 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 করে সাবস্ক্রাইব এবং আমাদের শেয়ার করবেন।
আর আরেকবার তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আর আগে আমার ফোন নাম্বারটা হলো nine zero seven three eight six one nine two one. আপনারা আমাদের লোকেশান হচ্ছে কামালগাজি ইএম বাইপাসের কাছে। আপনারা আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।